তোমরা সবাই কেমন আছো? আজকে আমি পটল পোস্ত করব, একটা নিরামিষ রেসিপি করব। সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব রান্না করতে করতে, তাই চলে এলাম। এই যে পটলগুলো ভালো করে আমি খোসা ছাড়িয়ে দু মুখ কেটে নিয়েছি। দুটো দিক কেটে নিতে হবে একটু একটু করে, তা না হলে ওই নুন আর পোস্ত এগুলো ভালো করে ঢুকবে না ভেতরে। সেই জন্য ভালো করে কেটে আমি দুদিক কেটে নিয়েছি। এই যে পোস্ত বেটে নিয়েছি। এবার আপনারা পটল যতগুলো করবেন সেই হিসাবে পোস্ত বাটবেন। আমি এতগুলো পটল করব, সেই হিসাবে আমি পোস্ত নিয়েছি। এবার আমি এই পটলগুলোর মধ্যে নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি নুন আর হলুদ পটলগুলোর মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। আর আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, এই পোস্তর সঙ্গে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আবার কাঁচা লঙ্কা বেটেও নিতে পারেন। আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার পটলগুলো হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি হালকা লাল লাল করে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভেজে নিই, তারপর আমার আবার আসছি। এই যে বন্ধুরা, পটলগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম হালকা লাল লাল করে ভাজবেন, বেশি ভাজবেন না। এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। পোস্তটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে নুন, হলুদ আর চিনি দিয়েছি অল্প। এবার ভালো করে আমি পোস্তটা কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। বন্ধুরা, পোস্তটা আমি এই 2 মিনিট তেলের মধ্যে কষালাম। আর এই সময় কিন্তু গ্যাসটা একদম কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু পোস্তটা পুড়ে যেতে পারে। তারপর আমি পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ও আমি 2 মিনিট এই পটলগুলো দিয়ে কষাবো, তারপর আমি জল দেবো। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মানে ঝোল খাবেন সেইভাবে জল দেবেন। আর এই যে মিক্সার গ্রাইন্ডারে যে আমি পোস্তটা বেটেছিলাম, সেই মিক্সার গ্রাইন্ডার ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নাড়িয়ে দেবো।
এবার চাপা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে 5 মিনিট আমি ফুটতে দেবো। তাহলে পটলগুলো সেদ্ধ হয়ে যাবে এবং পটলের ভেতরে ঝোলের রসটা চলে যাবে। ঠিক আছে, পটলগুলো সেদ্ধ হোক, তারপরে আসছি। বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে এলাম। আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর মাঝখানে একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের আর দেখাইনি, আপনারাও তাই করবেন। আর এবার একটু জলটা মানে ঝোলটা একটু টানিয়ে নেবো, মাখা মাখা করে নেবো, তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, আমার ইউটিউবে কিন্তু একটা রান্নার চ্যানেল আছে, Susmitar Ranna path। ওখানে কিন্তু 400-র ওপর আমার রেসিপি আছে, আপনারা পারলে একবার ভিজিট করবেন। ঠিক আছে, এবার ঝোলটা টেনে নিক, তারপরে আসছি। দেখুন, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর আমি ঝোলটা টানাবো না, তাহলে কিন্তু ঠান্ডা হলে কিন্তু আর একটু শুকনো হয়ে যাবে, তাই এই অবস্থায় আমি নামিয়ে নেব। দেখুন, একটা প্লেটে আমি পটল পোস্তটা নামিয়ে নিয়েছি, দেখতে ঠিক এরকম হয়েছে। খুব সহজ রেসিপিটা। আপনারা যারা রান্না করেন তারা তো পারবেনই, যারা নতুন আর কি, নতুন বিয়ে হয়েছে রান্না পারে না, তারাও কিন্তু খুব সহজে এই পটল পোস্ত করে নিতে পারবে। আর খেতে তো ভীষণ টেস্টি হয়, শুকনো ভাতে, গরম গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। আর নিরামিষ দিনে আপনারা এরকম একটা পটল পোস্তর রেসিপি বানিয়ে নিতে পারলে আর কিছু দরকার পড়বে না। তাহলে আজকে আমি এখানে রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। অনেক কষ্টে ভিডিও বানাই আমরা সবাই, যারা যারা আমরা ক্রিয়েটার আছি তারা সবাই কষ্ট করে ভিডিও বানায়। একটা করে যদি কমেন্ট করেন আমাদের ভীষণ উৎসাহ দেয়। তাহলে রাখছি, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।